এবং তারপরে দেখা যায় যে ধীরে ধীরে নর্মাল জায়গায় চলে আসে। তো ওর ক্ষেত্রেও সেম ব্যাপারটা, বাংলাদেশ থেকে আমার সঙ্গে অনলাইনে হোয়াটসঅ্যাপ বা ইমো ভিডিও কলিংয়ের মাধ্যমে যোগাযোগটা রাখবে, সেইভাবে কথাবার্তা হয়েছে এবং তারপরে সে বাড়ি চলে যায়। তো ওর এক্সপিরিয়েন্সটাও শেয়ার করেছে, সেই ভিডিওটা আমি দিয়েছি, আপনারা একবার দেখুন। এবং আমার রিকোয়েস্ট সবার কাছে থাকবে যে যদি কোনো মানসিক সমস্যা হয় আপনারা কাছাকাছি যে কোনো একজন ডাক্তারকে দেখান, যে কোনো মেডিকেল কলেজ আছে সেখানে সাইকিয়াট্রিক বিভাগ আছে, সেখানে দেখাতে পারেন। কোনো সমস্যা নেই, ঘাবড়াবার দরকার নেই, লুকিয়ে রাখার কোনো দরকার নেই, লজ্জার কোনো দরকার নেই। ও আমার কাছে এসেছিল বাংলাদেশ থেকে। একদিনকে হঠাৎ করে সকালবেলা ফোন করলো যে স্যার আমি আপনার কাছে আসবো, কিভাবে আসবো, আমি ঠিকানাটা যদি আপনি দেন। তো আমি ওকে এক্স্যাক্টলি ঠিকানাটা দিয়ে দিই এবং সকালবেলা আমাকে একদিন হঠাৎ করে ফোন করলো যে স্যার আমি আসছি আজকে এবং আমি বেরিয়ে পড়েছি। তো ও কলকাতায় ছিল, সেখান থেকে আমার কাছে আসে এবং ওকে আমি দেখি, দেখার পরে সমস্ত বিষয়গুলোকে ওর সঙ্গে আলোচনা করি ডিটেলসে। বেসিক্যালি ওর একটা অ্যাংজাইটির সমস্যা ছিল, মানে সবসময় মনে হতো যেন ওর মারা যাবে, মৃত্যু ভয় একটা প্রচণ্ড পরিমাণে লেগে আছে পেছনেতে, যে কোনো জিনিস তার সঙ্গে রিলেট করে ফেলছে এবং যে কোনো সময় কেউ যদি মারা যায় তাহলে সেই খবরটা শুনলে তার যেন মনে হচ্ছে যে আমিও মারা যাবো, আমার একটা রোগ হয়েছে এবং আমি এই রোগ থেকে বেরোতে পারছি না। তার জন্য যা যা টেস্ট করা সমস্ত করে ফেলেছে, সেই ইসিজি থেকে শুরু করে chest X ray, echo, U S G সব কিছু করে ফেলেছে। তো তোর তার কোনো সমস্যা নেই এবং সিটি স্ক্যানও করেছে। তো সেখান থেকে তার বারবার মনে হচ্ছে যেন স্যার আমি মারা যাব এবং আমার মানে অস্বস্তি হচ্ছে শরীরে, রেস্টলেস একটা সিচুয়েশান আসছে, গলার কাছে কিছু আটকে আছে। তো ওর ঘুমটা ঠিকঠাক হয়। তো বাকি যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো বেশ বড়সড়ভাবে উঠে আসছে ওর কাছে এবং সারাটা দিনই একটা ধরনের অ্যাংজাইটি তার ফিল করছে এবং বিশেষ করে যখন একা থাকছে তখন বেশি করে করছে। তো টোটাল বিষয়টা ওর সঙ্গে ডিসকাস করি, ডিসকাস করার পরে ওর সঙ্গে আমি কথা বলি, ও বলে যে স্যার আমি বাংলাদেশ থেকে এখানে যে এসেছি এবং কিভাবে পরবর্তী সময় ট্রিটমেন্টটা হবে। তো পরবর্তী সময় আমি ওর সঙ্গে অনলাইনে বসবো, সেইভাবে কথা হয়েছে। অনলাইনে এখান থেকে বাংলাদেশেতে আমি ওর সঙ্গে টোটাল কাউন্সিলিং যেটা আছে সেটা করব, সিবিটি যেটা আছে সেটা করব। তো যে সাইকোথেরাপিগুলো দেওয়ার আছে সেগুলো আমি তাকে দিয়ে দিয়েছি। তো এরই একটা ভিডিও আমি ছোট্ট করে করেছি, ওর মুখে ও এসে যে আমাকে দেখিয়েছে, তো কী ধরনের ওর এক্সপিরিয়েন্স হয়েছে ও শেয়ার করেছে, তো আপনারা দেখুন। এবং এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে আপনারা যদি আপনাদের কোনো রকম মানসিক বিশেষ করে কোনো রকম প্রবলেম হয়, সে যে কোনো ধরনের ডিসঅর্ডার হোক না কেন, যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টকে দেখান, সেটা যদি সুবিধা না থাকে আপনারা যে কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ানকে দেখাতে পারেন, যে কোনো ফিজিশিয়ানকে দেখাতে পারেন। অ্যাটলিস্ট একজন ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন, কনসাল্ট করুন, তাহলে উনি আপনাদেরকে গাইড করে দেবেন যে কী করার দরকার, কী করার দরকার নয়। এবং এর চিকিৎসা কিন্তু করালে কিন্তু এটা সুস্থ হয়ে যায়। মেডিসিন একটা পার্ট, মেডিসিন ছাড়াও সুস্থ হয়। এরম নয় যে মেডিসিন লাগবেই সব ক্ষেত্রে, সব ক্ষেত্রে মেডিসিন লাগে না, মেডিসিন ছাড়াও হয়। এবং সেখানেতে সিবিটিটা কন্টিনিউ যদি প্র্যাকটিস করা যায়, যেভাবে থট প্রসেসটাকে ঠিকঠাক করা যায়, যে থট প্রসেসটা, যে চিন্তাটার জন্য আমার সমস্যা হচ্ছে, অ্যাকচুয়াল সেই চিন্তাটাকে বারবার রেকটিফাই করা এবং ঠিকঠাকভাবে লজিকগুলোকে দেয়া, এটা করলে ধীরে ধীরে প্র্যাকটিস করা যখন শুরু করবে, এক্সারসাইজ আছে, সাইকোথেরাপি আছে, সিবিটি, সব মিলিয়ে টোটাল বিষয়টা যখন প্র্যাকটিস করতে শুরু করবে এবং মাস চার ছ মাস প্র্যাকটিস করলেই ধীরে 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 একটা পজিটিভ নিউরন প্যাটার্ন তৈরি হতে থাকে এবং তারপরে দেখা যায় যে ধীরে ধীরে নর্মাল জায়গায় চলে আসে। তো ওর ক্ষেত্রেও সেম ব্যাপারটা, বাংলাদেশ থেকে আমার সঙ্গে অনলাইনে হোয়াটসঅ্যাপ বা ইমো ভিডিও কলিংয়ের মাধ্যমে যোগাযোগটা রাখবে, সেইভাবে কথাবার্তা হয়েছে এবং তারপরে সে বাড়ি চলে যায়। তো ওর এক্সপিরিয়েন্সটাও শেয়ার করেছে, সেই ভিডিওটা আমি দিয়েছি, আপনারা একবার দেখুন। এবং আমার রিকোয়েস্ট সবার কাছে থাকবে যে যদি কোনো মানসিক সমস্যা হয় আপনারা কাছাকাছি যে কোনো একজন ডাক্তারকে দেখান, যে কোনো মেডিকেল কলেজ আছে সেখানে সাইকিয়াট্রিক বিভাগ আছে, সেখানে দেখাতে পারেন। কোনো সমস্যা নেই, ঘাবড়াবার দরকার নেই, লুকিয়ে রাখার কোনো দরকার নেই, লজ্জার কোনো দরকার নেই। এটা একটা শারীরিক সমস্যা, দেখালেই ঠিক হয়। কিন্তু ধৈর্য ধরে রাখবেন, ভয় পাবেন না। ভয় হচ্ছে এর একটা সবথেকে বড় জায়গা, ভয় পাবেন না, রিয়েলিটিতে থাকবেন। নিজের পাস্ট নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, নিজের ফিউচার নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই। ফোকাসটা বর্তমানেতে দিন, আপনি কি করতে চাইছেন, সারাদিন বিজি রাখুন, এক্সারসাইজ করুন, আর কিছু না। এবং ডাক্তারবাবুকে অবশ্যই দেখান। তো আপনারা ভিডিওটা দেখুন, তারপরে আপনারা নিজেদের কমেন্ট অবশ্যই জানাবেন। ও এসেছে বাংলাদেশ থেকে, ওর নাম হচ্ছে জামাল এবং ও বাংলাদেশ থেকে এসেছে। ও বাংলাদেশে কোথায় থাকিস? জেলায় থাকে। ও আমার কাছে এসেছে এবং আমি চেষ্টা করেছি যে ওকে সম্পূর্ণ বিষয়টা বুঝিয়ে দেওয়ার, প্রবলেমটা সম্পর্কে প্রবলেমটা সম্পর্কে বুঝিয়ে দেওয়ার পর ও কতটা কনফিডেন্স আছে আমি ওকে জাস্ট বলার জন্য বলবো। এবং আশা করি ও আসার পর এবার থেকে ও বাংলাদেশ থেকে অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ রাখবে এবং যা আমি দেখেছি এবং যা বুঝেছি, ও আশা করি তিন মাসের মধ্যে একদম রিকভারির জায়গা চলে আসবে। বেশ কিছু এক্সারসাইজ আছে, হালকা হয়তো সাপোর্ট লাগছে, এর থেকে বেশি কিচ্ছু নয়। আর অ্যাংজাইটি যে বিষয়গুলো আছে, মরে যাওয়ার যে ভয়গুলো আছে, এইগুলো সম্পর্কে খুব ভালোভাবে বোঝার দরকার আছে। এইগুলো সম্পর্কে যদি না বোঝা হয় তাহলে কিন্তু আমাদের কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। আমি মরবো কেন তার প্রমাণটা বারবার চাওয়ার দরকার। আমার মরার জন্য যে আমাকে জন্ম দিয়েছে সৃষ্টিকর্তা, যে তৈরি করেছে, তার আদেশ ছাড়া আমি মরবো না। সুতরাং আমি ভয় ভাববো কেন আমি মরে যাবো? তো ওর যে যে সমস্যা আছে সেই সমস্যাগুলো আমি বলবো যে ওকে বলতে। এবং ও এসেছে আমার সঙ্গে, এখানেতে এসে ট্রিটমেন্ট নিয়েছে, ওর এখানেতে এসে কি অসুবিধা হয়েছে, সুবিধা হয়েছে, কোনো প্রবলেম হয়েছে কিনা, আমি বলবো যে ওকে একবার বলার জন্য, একবার বলুক, আপনারা একটু শুনুন।
বল, একটু জোরে বল।
প্রথমত আমি এখানে এসে এখন খুবই কনফিডেন্ট। শুধু আমি না, আমাদের মতো যারা যাদের ভিতরে এরকম মৃত্যুভীতি নিয়ে কোনো ভয় আছে, এটা খুবই খারাপ হতে পারে যদি আমরা চিকিৎসা না নিই। কারণ এই এই ভীতিটা থেকে আমার যত রোগের শুরু, আমি বিগত এক বছর যাবৎ প্রায় অসুস্থ। শেষে যখন আমি বুঝতে পারলাম যে এটা একটা ভয় থেকে হচ্ছে, এই যে স্যারের সঙ্গে এখন কথা হলো, স্যার আমাকে যেটা বললো যে ভয় থেকে হচ্ছে, চিন্তাকে আটকানো যাবে না, চিন্তাকে আসতে দে, তারপর প্রমাণ খোঁজে যে আগে তো আরো দশ বারো বার হয়েছে, তুই কি আসলে এরকম মারা গেছিস, যাস নাই, তার মানে এবারও হবে না। এটাই এক মানে কনফিডেন্স ব্যাক আসার জন্য এটাই যথেষ্ট। প্লাস স্যার আমাকে কিছু এক্সারসাইজ দিলেন, আর এই যে কনফিডেন্টটা দিচ্ছেন যে তিন মাসের ভিতরে পুরো সুস্থ হয়ে যাবে, এই কনফিডেন্টটাই একটা আমাদের মতো মানসিক প্রেশারে যারা আছে তাদের খুব করে দরকার। আর মানে আমরা কি করি যে শারীরিক সমস্যার ক্ষেত্রে খুব ডাক্তারের কাছে যাই, কিন্তু মানসিক সমস্যাটাকে একটু হেয় করে দেখি যে হয়তো এগুলো মনের ভুল, কিন্তু এগুলো এক ধরনের সমস্যা। আমার মনে হয় মানে শুরু থেকেই যদি কেউ ট্রিটমেন্ট নেয় সেক্ষেত্রে আরো বেটার কিছু হতে পারে, খুব দ্রুত সে আরোগ্য লাভ করতে পারে। তো এই ধরনের সমস্যা যাদের আছে আমি মনে করি শুরু থেকে ট্রিটমেন্ট দিন।
তোর এখানে আসলে এসে আমাকে দেখাতে কোনো রকম অসুবিধা হয়েছে?
না, একদম মানে মনে হয়েছে যে আমার নিজের জেলাতে আমি কোথাও যাচ্ছি, কারণ স্যার আমাকে একদম কোন স্টেশনের পর কোন স্টেশন কিভাবে আসা লাগবে, কোথায় কত ভাড়া, সব একদম টেক্সট করে দিচ্ছে। একদম মনে হচ্ছিল যে আমি নিজের জেলাতেই আছি, হয়তো বাড়ি থেকে কলেজে যাচ্ছি বা কলেজ থেকে বাড়িতে আসতেছি।
আর তোর এখানে দেখাতে কত লাগবে পয়সা? ওর অ্যাকচুয়ালি এটা ফিস হসপিটালে তো, এবং আশা করি ওর কোনো রকম প্রবলেম হয়নি এবং বিষয়টা পুরো বুঝতে পেরেছিস তো?
হুম, অবশ্যই পুরো বুঝতে পেরেছি। প্লাস আমার কাছে তো ভিডিওগুলো রয়েছে।
হ্যাঁ ঠিক। মোটামুটি ও আশা করি ওর যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। টোটালটাই বিষয়টা বুঝিয়ে দিচ্ছি এবং অনলাইনে ওর সঙ্গে যখন কথা হবে পুরো বিষয়টাই ওর সঙ্গে থাকবে। Thank you, ধন্যবাদ।